জন্য আমরা আমাদের এই অনুষ্ঠানটি সরাসরি ইউটিউবে দিয়েছি, ফেসবুকে দিয়েছি লাইভ প্রোগ্রাম। হ্যাঁ, ইউটিউবে যখন আপনি আমাদের এই প্রোগ্রামটি দেখবেন, লক্ষ্য রাখুন, রাজ্জাক মামা লাইভ এইটা লিখলেই আপনি ইউটিউবে আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন। এখনো যদি সার্চ করেন, এখনো দেখতে পারবেন। যদি আপনি ফেসবুকে আমাদের অনুষ্ঠানটি দেখতে চান, তাহলে ফেসবুকে আমাদের এই অনুষ্ঠানটি দেখতে হলে আপনি ফেসবুক অপশনে গিয়ে অবশ্যই ইংলিশে লিখবেন বিজি মিউজিক টিভি। হ্যাঁ, বিজি মিউজিক টিভি লিখলে পরেই সরাসরি ফেসবুকে আমাদের এই অনুষ্ঠানটি আপনারা দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের এই আনন্দ বিনোদনের সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো সেই সঙ্গে সঙ্গে আমি এখন আপনাদেরকে নিয়ে যাব একটু আনন্দের জগতে, গানের ভুবনে। আপনারা আপনাদের পছন্দের শিল্পীর গান শুনুন, আনন্দ করুন, আর চলতি রজনীর প্রবেশ টিকিট সংগ্রহ করে আজকের খেলায় অংশগ্রহণ করুন। আমি মিউজিশিয়ান ভাইদের জন্য অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি। মিউজিশিয়ান ভাইরা মিউজিকে চলে আসেন। আর বিশেষ করে আমি শিল্পী ডাকার আগ মুহূর্ত দিয়ে কিংবা যেনারা শিল্পী রয়েছেন, মিউজিশিয়ান ভাইদেরকেও বলছি, আপনারা হয়তো বা দীর্ঘদিন